হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম নতুন লোকে লোকেশনে আর তোমাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, লিপ্য নতুন ভিডিও তোমাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করছি এবং চেষ্টা করতে থাকবো। তোমাদের যদি আমাদের প্রতি ভালোবাসা রই তো এই ভিডিওতে লাইক কমেন্ট একটু করবে আর একটু পারলে শেয়ার অবশ্যই। তো যাই হোক, বেশি বকবক করবো না। আমরা চলে এসেছি মেন জায়গায় ঘাট। সেই ঘাট দেখতে পেয়েছেন, আমাদের পিছনে নৌকা লেগে আছে। সেই নৌকাতে চাপবো, চেপে নদীর ওই পার হব। এই নদী দেখছো, ওই পার চলে যাব নদীর। আর সেই নদীর পার যেয়ে একটি পার্ক আছে, সেই পার্কের ভিতরে আমরা ভিডিও করব। তো আমার এইটুকুনটাই বলা ছিল। কিছু আমার বন্ধুকে বলতে বলবো তোমাদের মাঝে, যে আমাদের সঙ্গে যাচ্ছে আমার বন্ধুটা। তো বন্ধু বলো কিছু।
তো অবশ্যই মিষ্টি আমার ফেসবুকের বন্ধুরা, তো তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দাও। আর আমরা যাচ্ছি তোমাদের জন্যই সেই নিউ নতুন নতুন কন্টেন্ট দেওয়ার জন্য। তো আমাদের কাছে যেহেতু আর স্টকে ভিডিও নাই, তার জন্যে আবার যাচ্ছি আমরা দুজন মিলে। আর কাউকে তো সঙ্গে করে পেলাম না, তো ভাবলাম আমরা দু দুজন মিলেই যাই, ঠিক আছে। তো যাচ্ছি আমরা সুভাষদ্বীপ পার্কে, ওইখানে আমরা ভিডিও বানাবো। আর চারি সাইডটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছে সেই ভিউটা, তো অবশ্যই এভাবে ভালোবাসা দাও।
যাই হোক, নৌকাতে পার হব। পার হওয়ার মেন গেটটা ঢুকার টাইমে সে সিনগুলো অল্প অল্প করে দেখাবার চেষ্টা করব তোমাদেরকে। তো যাই হোক, যাওয়া যাক। বাই বাই, ভালো থেকো। আগে ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা, নৌকা ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি এখন। এই আমাদের বন্ধু বসে আছে সেই নৌকাতে, সেই ডিজাইন করে। এই হচ্ছে পার্ক, এখানে যাব। তো তোমরা ঢুকে পড়েছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, দেখাবার চেষ্টা করবো সমস্ত জায়গা যতটা পারি তোমাদের মাঝে। তো চলো দেখা যাক আগে।
এটা পার্কের মধ্যেই। যাই হোক বন্ধুরা, সমস্ত জায়গা আর বেশি দেখাতে পারলাম না, যে টাইমটা আমাদের চলে যাচ্ছে। তো অন্য দিন অন্য ভিডিওতে তোমাদেরকে সমস্ত মানে আর কি পার্কের মধ্যে যা যা আছে দেখাবো এবং চেষ্টা করব। তো আজকে আর দেখাতে পারলাম না, সময়টা চলে এসে ভিডিও করব আবার তোমাদের মাঝে রিলস ভিডিও দিব, সে ভিডিওর জন্য আজ পারলাম না। তো দেখছো আমার বন্ধুটা ওই যে সামনে রয়েছে, এই যে ভিডিও করছে, একটা হাই মানে শর্ট ভিডিও করছে, দেখালাম জুম করে। তো আমি সব অরিজিনাল দেখাবার বেশি চেষ্টা করি এবং পছন্দ করি, তাই এভাবে একটু স্ক্রিনটা জুম করে দেখালাম। তো তোমরা সমস্ত বন্ধুরা ভালো থেকো এবং সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো, আর খেয়াল রেখে ভালোবাসা দিয়ে একে অপরকে এগিয়ে যাও। তো বাই বাই, টাটা।